সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। মোহাম্মদপুর থানা অধীন পশ্চিম জাফরাবাদ পাবনা হাউস গলি একটি বাড়ি বিক্রি হবে। জমির পরিমাণ দেড় কাঠা। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের বাড়ির ভেতরে ঢুকে নিয়ে যাচ্ছি, কারণ আমার সাথেই থাকুন। এই বাড়িটি আসলে এখানে কোনো ভাড়া দেওয়া হয় না, নিজেরা ব্যক্তিগতভাবে থাকেন। কিছুক্ষণের মধ্যে ভেতরে নিয়ে যাচ্ছি। জমির পরিমাণ দেড় কাঠা যে এই বাড়িটি বিক্রি হবে। দুটো ডাবল চুলা আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি রান্নাঘর, এই একটি রুম, এখানে আরেকটি রুম করা আছে। জমির পরিমাণ দেড় কাঠা, দুটো ডাবল চুলা আছে, লাইনের গ্যাস, বৈধ গ্যাস। সবচেয়ে মজার বিষয় হলো এখানে এক সাইড বিল্ডিং করা আছে, আপনারা চাইলে উপরে একটা ইউনিট করতে পারবেন। খুবই মজবুত করে করা আছে। আসলে এখানে ভাড়া দেওয়া নাই, নিজেরাই ব্যক্তিগতভাবে থাকেন বাড়ির মালিকরাই। খুব সুন্দর বাসাটি, নিজেরাই ব্যক্তিগতভাবে থাকেন। দুটো ডাবল চুলা আছে, লাইনের গ্যাস, কাগজপত্র আলহামদুলিল্লাহ। তারপরে যারা নেবেন অবশ্যই আপনারা কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। এই যে এখানে একটি রান্নাঘর, ডাবল চুলা আছে। এই একটি টয়লেট। জমির পরিমাণ দেড় কাঠা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জমির পরিমাণ দেড় কাঠা, দুটো ডাবল চুলা আছে, বৈধ তিতাস গ্যাস, এখানে প্রিপেডের কারেন্টের মিটার, যে এখানে পানির লাইনের মেশিন। তো আমরা আপনাদেরকে এখন উপরে নিয়ে যাচ্ছি। খুবই সুন্দরভাবে করা হয়েছে, দেখেন বৈধ সেরকম করে পিলার দেওয়া আছে। আপনি চাইলে উপরে আরেকটা ইউনিট উঠাতে পারবেন। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার mobile number zero one double three double three seven zero triple nine. খুবই মজবুত করে পিলার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে উপর আরেকটা ইউনিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই মজবুত এবং ভালো মানের রড দিয়ে পিলারগুলো করা হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে।
জমির পরিমাণ দেড় কাঠা, জমির পরিমাণ দেড় কাঠা, পশ্চিম জাফরাবাদ, মোহাম্মদপুর থানা আওতাধীন এই জমিটি বিক্রি হবে। অর্ধেক টিন শেড করা আছে আর অর্ধেক ছাদ করা, বিল্ডিং করা আছে। দুটো ডাবল চুলা আছে, বৈধ গ্যাস দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি স্কোয়ার আছে বাড়িটি, দেড় কাঠা। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার mobile number zero one double three double three seven zero triple nine. তো বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।